আপনারা যারা বিভিন্ন ধরনের সমস্যা বিভিন্নভাবে চেষ্টা করছেন অ্যাড্রেস করার জন্য এবং লম্বা সময় ধরে চেষ্টা করে আসতেছেন, কিন্তু এখনও যারা আশানুরূপ কোনো সলিড রেজাল্ট পান নাই এবং এখনও যারা হাল ছাড়েন নাই এবং এখনও বিশ্বাস করেন যে নিউট্রিশনের মাধ্যমে হয়তোবা কিছু একটা করা সম্ভব, অথবা শুনছেন যে নিউট্রিশন এর মাধ্যমে এটা অ্যাড্রেস করা সম্ভব, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। হ্যালো, আপনারা যারা জানেন, আমি Nutritionist Khan বলছি টরন্টো স্কারবোরো থেকে। আমি 2009 সাল থেকে টরন্টোতে বসবাস করতেছি। 2013 সালে পার্মানেন্ট রেসিডেন্স হওয়ার পর থেকে 2014, 15, 16, 17, 18 আমি ডবল ডিপ্লোমা কমপ্লিট করে নিউট্রিশনিস্ট হিসেবে 2018 সাল থেকে এখন পর্যন্ত একটা লোকাল লং টার্ম কেয়ার সেন্টারে নিউট্রিশনিস্ট হিসেবে কর্মরত এবং পাশাপাশি বিভিন্ন বিজনেসের সাথেও আমি জড়িত। তো আজকের এই বিষয়টা খুবই প্রমিনেন্ট হইতে পারে বা খুবই ইম্পর্ট্যান্ট আপনার জন্য, যারা প্রথমেই আমি যেরকমটা বললাম যে আপনি বিভিন্ন রকমের সমস্যায় আছেন এবং অনেক সময় ধরে অনেক কিছু আপনি ট্রাই করছেন, কিন্তু কোনো কিছুতে আপনি আশানুরূপ কোনো ফল পান নাই এবং আপনি কোনোভাবে জানছেন বা বুঝতে পারছেন অথবা কেউ আপনাকে বলছে যে এটা নিউট্রিশন এর মাধ্যমে এটা অ্যাড্রেস করা সম্ভব এবং আপনি এখনও আশা করতেছেন বা বিশ্বাস করেন যে কিছু একটা তো অবশ্যই থাকতে পারে যেটার মাধ্যমে আপনার এই বর্তমানের লম্বা যেই সমস্যাটা আপনি অ্যাড্রেস করতে চাচ্ছেন, যে বর্তমানে নিউট্রিশনের মাধ্যমে হয়তোবা কিছু একটা করা সম্ভব। যদি আপনার বিশ্বাস এমন হয়ে থাকে তাহলে আপনি ভুল না, অ্যাকচুয়ালি আপনি ঠিক জায়গাতেই আছেন এবং ঠিক সিদ্ধান্তই নিছেন আপনি। তো আমি ধরেন এই বিষয়টারে যদি একটা গাড়ির সাথে তুলনা দিতে চাই, তাহলে দেখেন তো এটা মেক সেন্স করে কিনা। যেমন ধরেন একটা গাড়ি চলার জন্য তার ডিজেল, পেট্রোল, অকটেন যেটাই বলেন না কেন, যেই গাড়ির যেই জিনিসটা দরকার সেটা প্রয়োজন হয়, যেটাকে আমরা গ্যাস বলি অথবা তেল বলি। এবং এটা যখন পিস্টনে যায় বা পিস্টন বা ইঞ্জিন যেটারে বলে, ইঞ্জিন যে মানে পিস্টনটা থাকে ইঞ্জিনের মধ্যে। তো যখন এই গ্যাসটা বা তেলটা ইঞ্জিনের ভিতরে ঢোকে, বা মানে I am talking about পিস্টনের মধ্যে যায়। সো পিস্টন বাতাসের সাহায্যে এই গ্যাসটাকে স্ফুলিঙ্গের মাধ্যমে বার্ন করে। তো এখানে এয়ার ইনটেক হয়। সো এয়ার ইনটেক মানে কি? আমরা নিঃশ্বাস নিচ্ছি। এখানে গ্যাসোলিন, গ্যাস, অয়েল, তেল যেটাই আপনারা বলেন না কেন, এটা খাবার হিসেবে বলা যায়। আমরা মানুষ হিসেবে সেটা খাই।
যখন ইঞ্জিনে বা পিস্টনে এই জিনিসটা প্রসেস হয়, তারপরে এক্সস্ট হিসেবে কিছু বের হয়। সো এখানে এক্সস্ট হিসেবে বলতে পারেন যে আমরা প্রতিদিন বাথরুমে যাই। এখন খেয়াল করেন যে এই যে একটা সিমিলারিটি, তো আপনাদের যাদের গাড়ি আছে তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে বা জানেন যে আপনাদের গাড়ি কিন্তু মেইনটেন্যান্সের জন্য আপনাদের গাড়ির মেকানিকের কাছে যাইতে হয়। এটা হইতে পারে আপনার ইঞ্জিন মেইনটেন্যান্স, এটা হইতে পারে আপনার ব্রেক চেঞ্জ, এটা হইতে পারে আপনার জেনারেল মেইনটেন্যান্স, হোয়াটসোএভার। এই যে মেইনটেন্যান্সের জন্য আপনার একটা কিন্তু মেকানিক সবসময় এই গাড়িটার জন্য থাকে। এটা হোক আপনার রোলস রয়েস গাড়ি, আর এটা হোক মাহিন্দ্রা গাড়ি, আর এটা হোক তিন চাক্কার একটা autorickshaw, it doesn't matter. এখন এই যে মেকানিকটা, এই মেকানিকটার ভূমিকাটা কি? আপনার এই গাড়িটারে যাতে মেইনটেইন করে রাখে, যাতে আপনি এই গাড়িটা ব্যবহার কইরা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে পারেন। Am I right? এখন মনে করেন আপনি এই গাড়িটারে মেইনটেন্যান্স করলেন না। মেইনটেন্যান্স না করা হইতে পারে বিভিন্ন রকমের ইগনোরেন্স। যেমন ধরেন ব্রেক চেঞ্জ করার সময় ব্রেক চেঞ্জ করলেন না, অথবা ইঞ্জিন চেক করার সময় ইঞ্জিন লাইট জ্বলে আছে, আপনি হয়তো এটাকে মেকানিকের কাছে নিলেন না এবং ইঞ্জিন লাইট থাকাটা ঠিক না, এটা আপনিও জানেন, কিন্তু আপনি ইগনোরেন্স করলেন যে নিলেন না। এবং এইসব কারণে যখন দেখা গেল যে গাড়ি হঠাৎ করে রাস্তায় থেমে যায়। সো যখন গাড়ি রাস্তায় থেমে যায় তখন আপনাকে কি করতে হয়? গাড়িকে টো করাইতে হয়, তাই না? মানে অন্য আরেকটা গাড়ি এই গাড়িটাকে যেটা রাস্তায় থেমে গেছে এইটাকে নিয়ে কোথায় যায়? আবার সেই মেকানিকের কাছে নিয়ে যেতে হয়। তাহলে এইটাকে যদি মানে টো করাটাকে যদি আমি অ্যাম্বুলেন্সের সাথে তুলনা করি, তাহলে কি ব্যাপারটা বোঝা গেল যে আপনি কোনো কারণে যদি থেমে যান তখন আপনাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে হয় হসপিটালে। আচ্ছা, এখন দেখেন আপনি হয়তো বলবেন আমার গাড়ির তো মেকানিক আছে, আমার তো এমন কখনো হওয়ার কথা না, এমন কখনো হয় নাই, আমার ব্রেক ঠিক আছে, আমার ইঞ্জিন ঠিক আছে, পিস্টন ঠিক আছে, আমার অন্যান্য জিনিস ঠিক আছে, এয়ার ইনটেক ঠিক আছে এবং আরও অন্যান্য যেই জিনিসগুলো সবই ঠিক আছে। ওয়েল, অফকোর্স, আর এই জন্যই হয়তোবা আপনি আপনার যেই ব্যবহারকৃত গাড়ি সেটা ব্যবহার করে আপনি নির্দিষ্ট জায়গায় যেতে পারতেছেন, নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে পারতেছেন নির্দিষ্ট সময় উইথ the comfort. এখন আপনি এই গাড়িটাকে ধরেন আপনার যে গাড়িটা আছে সেটার ভিতরে ম্যানুফ্যাকচার বলে দিছে, মানে যে গাড়িটা প্রোডাকশন করছে সে বলে দিছে যে আপনার এই গাড়িটা চলবে পেট্রোলে। এখন পেট্রোলের জায়গায় আপনি কি করলেন? আপনি বছরের পর বছর, বছরের পর বছর ডিজেল দিলেন।
এখন আপনি বলেন, আপনার এই গাড়িটা কয়দিন চলবে, আর চললেও কিভাবে চলবে, আর এরপরে যেই ড্যামেজটা হবে এই গাড়িটার, এই ড্যামেজটা কি আপনার কোনো মেকানিক আছে যে এই মেকানিকটা রিপেয়ার করে দিতে পারবে? যে পেট্রোল ইঞ্জিনে যদি ডিজেল দিয়ে চালানো হয়, অথবা পেট্রোল ইঞ্জিনে যদি কেরোসিন দিয়ে চালানো হয়, অথবা ডিজেল ইঞ্জিনে যদি পেট্রোল দেওয়া হয়, অথবা ডিজেলের জায়গায় যদি অন্য কিছু দেওয়া হয়। যদি এই জিনিসটার অ্যান্সার নো হয়, তাহলে আসেন এবার আরেকটু ডিপে যাই। তো আমরা যে খাই, এখন আমাদেরকে খাওয়ার জন্য একটা নির্দিষ্ট খাবার বেছে দেওয়া হয়েছে আমাদের জন্য, হ্যাঁ? এবং আমরা যখন এই নির্দিষ্ট খাবারগুলো না খাই এবং এটার কারণে যেই অপূরণীয় ক্ষতিটা হয়, সেই ক্ষতি কিন্তু কোনো মেকানিক, মানে কোনো ডাক্তার অথবা কোনো হসপিটাল কিন্তু আপনাকে পূরণ করে দিতে পারে না, as like the mechanic. Diesel ইঞ্জিনে যদি পেট্রোল দিয়ে চালানো হয় অথবা পেট্রোল ইঞ্জিনে যদি ডিজেল দিয়ে চালানো হয়, তাহলে এই গাড়িটার ইঞ্জিন এবং পিস্টনে যেই অপূরণীয় ক্ষতি হয়, কোনো মেকানিক যেমন এটাকে রিপেয়ার করে দিতে পারে না, ঠিক তেমনি বছরের পর বছরের পর বছরের পর বছর যখন যে জিনিসটা খাওয়ার জন্য প্রেসক্রাইব করা হয়েছে, যেই জিনিসটা আমাদের খাওয়া উচিত, ওইটা যদি আমরা বছরের পর বছরের পর বছরের পর ঠিক পরিমাণে, ঠিক সময়ে এবং ঠিক অ্যামাউন্ট যদি না খাওয়া হয়, তাহলে যেই অপূরণীয় ক্ষতি হয় সেটা কোনো ডাক্তার বা কোনো হসপিটাল বা কোনো ইনস্টিটিউশন এটাকে রিপেয়ার করে দিতে পারে না। এখন আপনি হয়তো বলবেন, আমার তো ডাক্তার আছে, আমার নির্দিষ্ট কভারেজ আছে, আমার ইন্স্যুরেন্স আছে, আমি সবসময় এটা চেক আপ করে রাখি, ওটা চেক আপ করে রাখি, ওটা চেক আপ করে রাখি, আমার তারপরে ওই প্রবলেম, তারপরে ওই প্রবলেম, তারপরে এই প্রবলেম। Here we go. মোদ্দা কথাটা ঘুরে ফিরে ওইটাই। আপনি যদি ডাক্তার আপনার থেকেও থাকে, মানে মেকানিক যদি থেকেও থাকে, এখন ওই মেকানিক আসলে কি করতে পারবে যখন আপনার ইনটেক, মানে আপনাকে যেটা খাইতে বলা হচ্ছে সেইটা যদি আপনি ঠিক অ্যামাউন্ট, ঠিক সময়, ঠিক পরিমাণে না খান? তো এখন আপনি যাকে মনে করতেছেন আপনার মেকানিক, ডাক্তার বা ইনস্টিটিউশন বা হসপিটাল, অ্যাকচুয়ালি আপনি ভুল মেকানিকের কাছে যাইতেছেন। আপনার যাওয়া দরকার ছিল ওই মেকানিকের কাছে যেই মেকানিক অ্যাকচুয়ালি আপনার জন্য ঠিক খাবার, ঠিক পরিমাণ, ঠিক সময় মতো আপনার ঠিক প্রয়োজন অনুপাতে লিখে বা প্রেসক্রাইব করে দিতে পারে। এখন সেটা Nutritionist অথবা কোনো ডায়েটিশিয়ান।
এখন আপনি বললেন যে আমার তো নিয়মিত ডাক্তারের কাছে যাই, নিয়মিত চেক আপ করি, তারপরেও আমার এই সমস্যা এতদিন যাবৎ। আসলে আপনার ডাক্তার থাকতেই পারে। ডাক্তারটা হইল সে ডাক্তার বা ইনস্টিটিউশন বা হসপিটালটা হইল ওই সময় ব্যবহার করা, যদি আপনার গাড়ি কোনো কারণে রাস্তায় যখন থেমে যায়, আটকে যায়, যখন অন্য আরেকটা গাড়ি এসে ওই গাড়িটাকে নিয়ে যায় মেকানিকের কাছে, ঠিক তেমনই আপনি যখন কোনো সময়ে থেমে যান, অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয়, তখন অ্যাম্বুলেন্স আপনাকে যখন হসপিটালে নিয়ে যায় বা ডাক্তারের কাছে নিয়ে যায়, ওইটা হইল সেটা। এখন আপনার কি খাওয়া উচিত, কতটুকু খাওয়া উচিত, কিভাবে খাওয়া উচিত, এইটা হইলো আপনার মেকানিক দ্বারা প্রেসক্রাইবড ফুয়েল, মানে পেট্রোলের গাড়ির জন্য পেট্রোল আর ডিজেলের গাড়ির জন্য ডিজেল। এখন আপনি প্রেসক্রাইবড ফুয়েল যদি ব্যবহার না করেন আর আপনার যদি প্রবলেমের জন্য যদি আপনি ডাক্তার, অ্যাম্বুলেন্স, হসপিটাল, ইনস্টিটিউশনে দৌড়াদৌড়ি করেন, তাহলে আপনিই বলেন তো যে আপনার এই প্রবলেম রিয়েলি সলভ করার জন্য তারা কতটুকু ক্যাপাবল? আমি বলতেছি না যে তারা ইনক্যাপাবল, আমি বলতেছি যে আপনার এই প্রবলেম কোনটা? প্রবলেমটা হইলো যে আপনার কি খাওয়া উচিত, কতটুকু খাওয়া উচিত, কিভাবে খাওয়া উচিত, প্রয়োজন অনুসারে। এখন ডিজেলের ইঞ্জিনের যদি মনে করেন ক্যাপাসিটি হয়, তেল নেওয়ার ক্যাপাসিটি যদি হয় 100 লিটার, সে 100 লিটারের বেশি তো নিতে পারবে না এবং দেখা গেছে যে 100 কিলোমিটার বা 1000 কিলোমিটার বেশি সে যেতে পারবে না। পেট্রোল ইঞ্জিনও সেম, যদি তার ইঞ্জিনের ক্যাপাসিটি হয় 60 লিটার, মানে তেল অয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হয় যদি 60 লিটার, তাহলে তো ধরেন 100 কিলোমিটার বা 60 কিলোমিটার বা 500 কিলোমিটার, 1000 কিলোমিটার, ওইটার বেশি তো সে যাইতে পারবে না। তার আগে তাকে আবার রিফিল করতে হবে, তাই না? তো এটা হলো কি যে continuous refill, continuous driving, continuous going to the distance. তো এখন মনে করেন আপনি যদি এরকম ভুল মেকানিক চয়েস করেন, ভুল এক্সপার্ট চয়েস করেন, তারা আপনাকে কিন্তু বলেই দেয়, ডাক্তাররা কিন্তু বলেই দেয় আপনাকে যে এটা আপনি কি খাবেন, কি না খাবেন, কতটুকু খাবেন, কিভাবে খাবেন, সেটা তারা কিন্তু বলতে পারে না। এবং তারা বলে দেয় আপনি হয়তো কোনো নিউট্রিশনিস্টের কাছে যান অথবা কোনো ডায়েটিশিয়ানের কাছে যান, ঠিক না? সো তারা কেন বলে? Because তাদের যখন এডুকেশন দেওয়া হয় বা তারা যখন কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, পড়ার পরে যখন ডাক্তার হয়ে বের হয়, তাদেরকে এই নিউট্রিশন সম্পর্কে কোনো রকমের এডুকেশন দেওয়া হয় না। এটা আপনি যদি গুগলে বা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন আপনি জানতে পারবেন। হ্যাঁ, এবং যদি থাকেও তাহলে আপনার রেশিওটা হবে এরকম যে 100%-এর মধ্যে হয়তোবা 2%, 3%, 5% এই পরিমাণ শুধুমাত্র নিউট্রিশন অথবা ডায়েট সম্পর্কে তাদেরকে অবহিত করা হয়, এর চেয়ে বেশি না। তারা মেইনলি তখন মানে অন্য সিলেবাসে তাদের পড়াশোনা হয় কমপ্লিটলি। এখন আপনি ধরেন যে বছরের পর বছরের পর বছরের পর বছরের পর ডাক্তার এবং হসপিটাল ইনস্টিটিউশনে যদি যান, যেটা আপনার যাওয়া উচিত নিউট্রিশনিস্ট অথবা ডায়েটিশিয়ানের কাছে, তাহলে মানে ফুডের জন্য কতটুকু খাবেন, কিভাবে খাবেন, কখন খাবেন এবং প্রয়োজন অনুসারে, তো সেটা যদি কন্টিনিউয়াসলি ম্যাট না হয়, মিট না হয়, তাহলে যেই লাকিংসটা তৈরি হয়, ওই লাকিংসটা হইল সিমিলারলি এই এক্সাম্পলটার একটু আগে যেরকমটা দিলাম যে আপনার গাড়ি যদি ঠিকঠাক মতো নিয়ম মতো ব্রেক চেঞ্জ না হয়, ইঞ্জিন সার্ভিস না হয়, গাড়ির সার্ভিসিং যদি কমপ্লিট সার্ভিসটা না হয়, তাহলে একটা সময় সে যে কোনো একটা জায়গায় উইদাউট এনি ওয়ার্নিং সে থেমে যেতে পারে। আপনার গাড়িতে যখন ইঞ্জিন লাইট জ্বলে, তার মানে আপনাকে বলা হচ্ছে এটার কোনো একটা জায়গায় ফাংশনিংয়ে প্রবলেম হচ্ছে, এটাকে নিয়ে যাওয়া উচিত ইমিডিয়েটলি মেকানিকের কাছে। আপনি এটাকে ড্যাম কেয়ার করলেন, নিলেন না এবং কন্টিনিউ গাড়িটারে ড্রাইভ করলেন, চালাইলেন, তাহলে যে কোনো একটা জায়গায় থেমে যেতে পারে। এখন এই থেমে যাওয়ার পরে আপনাকে ডাক দিতে হচ্ছে কোনো একটা টো কোম্পানিকে, যে কিনা নিয়ে যাবে মেকানিকের কাছে রাস্তা থেকে উঠাইয়া। তো এখন টো কোম্পানিকে কি আপনি সবসময় ডাক দেন? টো কোম্পানি কি আপনাকে সবসময় হাজির হয়? সব জায়গায় থাকে? সব জায়গায় থাকে না। সে ইমার্জেন্সি কোনো গাড়ি যখন রাস্তায় আকস্মিক থেমে যায়, তখন কল দিলে তাকে ওইখানে সে পৌঁছায়। ঠিক তেমনই যেরকমটা অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স তো সব জায়গায় থাকে না। যখনই আপনি সিরিয়াস প্রবলেমে পড়ে যান, তখন অথবা আপনি অথবা আপনার কোনো শুভাকাঙ্ক্ষী আপনার হয়ে অ্যাম্বুলেন্সকে কল করে, তখন সে কোথায় নিয়ে যায়? ডাক্তারের কাছে নিয়ে যায় অথবা হসপিটালে নিয়ে যায়, ওখানে ডাক্তারকে আপনাকে দেখে। এই যে পুরো অ্যানালজিটা, আপনি যদি খেয়াল করেন যে বছরের পর বছরের পর বছরের পর সঠিকভাবে যদি মেনটেনেন্স না হয়, তাহলে আপনি যে কোনো সময়ে যে কোনো জায়গায় দাঁড়ায় যেতে পারেন এবং তখন আপনাকে অ্যাম্বুলেন্স কল করতে হবে। এখন ওই দিনটা কখন আসবে? ওই দিনটা তখনই আসবে যখন আপনি বছরের পর বছরের পর বছরের পর মেনটেনেন্স ঠিক না রাখবেন, ঠিক খাবারটা না খাবেন, পরিমাণ মতো না খাবেন, সময় মতো না খাবেন, প্রয়োজন মতো যখন না খাবেন। এর মানে কিন্তু এই না যে আপনি যদি প্রয়োজন মতো খান, সঠিকভাবে খান, সময় মতো খান, তখন আপনার আর কোনোদিনই ডাকতে হবে না টো কোম্পানিকে। না, এটা গ্যারান্টি করে বলাও যাচ্ছে না অ্যাকচুয়ালি যে আপনি এভাবে। তবে হ্যাঁ, এইটার এক্সাম্পল মানে ইমপ্লিকেশনটা হইল এইটা, আপনি যদি খুব ভালোভাবে গাড়িটারে মেনটেন করেন, তাহলে আপনার অ্যাম্বুলেন্স মানে টো কোম্পানিকে ডাকার সম্ভাবনাটা অনেক কমে যাইতেছে, পসিবিলিটিটা অনেক কমে যাইতেছে। হোয়ারঅ্যাজ আপনি যদি মেইনটেন্যান্স না করেন ঠিকঠাক, আপনি যদি এটাকে চেক আপে না রাখেন, আপনি যদি ইঞ্জিন লাইটকে অবজ্ঞা করেন, ডিসরিগার্ড করেন, তাহলে আপনার এই টো কোম্পানিকে ডাকার পসিবিলিটিটা অনেক হাই হয়ে যাচ্ছে। এবার খেয়াল করেন, আপনি যদি বসে নিজের জুতোর ফিতা টাই না করতে পারেন, এটা একটা এক্সাম্পল যে আপনি ট্রাবলে আছেন। আপনি যদি নামাজ পড়তে যাওয়ার সময় ঠিকমতো বসা, উঠা যদি আপনার কষ্ট হয়, তাহলে আপনি প্রবলেমে আছেন। আপনি যদি কখনো কোথাও মনে করেন পা গেড়ে বসেন, বসার পরে 2 মিনিট 5 মিনিট বসার পরে যদি দাঁড়ান এবং আপনি যদি ঠিকমতো দাঁড়াতে না পারেন, তার মানে there is a problem. আপনি বাথরুমে যদি বসেন, বাথরুমে বসার পরে, বাথরুম করার পরে ঠিকমতো যদি উঠে না আসতে পারেন, তার মানে there is a problem. আপনি যদি সিঁড়িতে উঠেন এবং নামেন এবং তারপরে যদি দেখেন যে আপনি পারতেছেন না দুইটার যে কোনো একটা ভালোভাবে করতে, তার মানে আপনার এখানে প্রবলেম আছে। এখন খেয়াল করেন, এই যে প্রবলেমগুলো, এইগুলো কিন্তু মেনটেনেন্স ঠিকমতো না করার কারণে এই প্রবলেমগুলো। এখন আপনি যদি ঠিকমতো মেনটেনেন্স করতেন, মানে ঠিক খাবার, ঠিক সময়, ঠিক পরিমাণ মতো, প্রয়োজন মতো যদি খাইতেন আন্ডার এ নিউট্রিশনিস্ট অথবা এ ডায়েটিশিয়ান, তাহলে কিন্তু আপনি এরকম ছোটখাটো অনেক কিছু থেকে কিন্তু আপনি ভালো থাকতে পারতেন, বেটার থাকতে পারতেন, পারফর্ম বেটার করতে পারতেন। এখন এইগুলোর জন্য যখন আপনি ইনস্টিটিউশনাল অথবা সিনথেটিক ব্যবহার করা শুরু করেন, তাহলে কি হচ্ছে যে আপনি আপনার এই যে এই ব্যাপারটা, পুরো জিনিসটাকে আপনি হযবরল করে ফেলতেছেন। মানে আপনি আপনার হোমিওস্টেসিসটাকে আপনি জটিল থেকে জটিল করে ফেলতেছেন। আর এই জটিলতার কারণে কি হয় যে আপনি এক জটিলতা থেকে আরেক জটিলতা, আরেক জটিলতা থেকে আরেক জটিলতা এবং জটিলতা, জটিলতা আর জটিলতা, complication and complication and complication, এবং nobody is telling you the real truth. এবং এই ট্রুথটা হলো যে যখন আপনার হোমিওস্টেসিস, যেটার মাধ্যমে আমরা কনসাস থাকি, এবং এই হোমিওস্টেসিস বেসিকলি মেইনলি আপনার পুরো জিনিসটাকে একটা ব্যালেন্সিংয়ে রাখে। ব্যালেন্সিং পুরো জিনিসটা বলতে আপনার মিনারেল, আপনার ওয়াটার, আপনার হরমোন, আপনার অন্যান্য যত রকমের chemical needs in our body, এই সমস্ত কেমিক্যালের যেই একটা অতুলনীয় ব্যালেন্সিং। এই ব্যালেন্সিংটা কন্টিনিউয়াসলি আপনার অগোচরে ম্যানেজ হতে থাকে। আর এই হোমিওস্টেসিসের ম্যানেজমেন্টটা যখন বাধাগ্রস্ত হয়, তখন বিভিন্ন রকমের সিমটম দেখা দেয়। আর এই সিমটমগুলো দেখানো হইল আপনার ওই গাড়ির ইঞ্জিন লাইট দেখানোর মতো। এখন গাড়ির ইঞ্জিন লাইট দেখাইছে, আপনি মেকানিকের কাছে না যাইয়া আপনি চলে গেছেন টো কোম্পানিতে, মানে হসপিটালে ডাক্তারের কাছে। এখন ডাক্তার সাহেবের তো এই নলেজটা নাই যে কি খাওয়া উচিত, কি না খাওয়া উচিত, কতটুকু খাওয়া উচিত, কখন খাওয়া উচিত, কি পরিমাণে খাওয়া উচিত। সে শুধু ওই সিনথেটিকে লিখতে পারে, সে শুধু ওষুধই লিখতে পারে এবং তাকে তৈরি করা হয়েছে সেই ওষুধ লেখার জন্যই, বাই the way. এখন আপনি তার কাছে কি আশা করতে পারবেন, তার কাছে কি পাবেন যে শুধু তৈরি হয়েছে ওষুধ লেখার জন্য, এবং তার নিজেরও নলেজ নাই যে সে নিজে কিভাবে ভালো থাকে। এখন খেয়াল করেন, আপনি একটা মেকানিকের কাছে নিয়ে গেছেন আপনার গাড়ি, অথচ মেকানিক নিজেই তার গাড়ি সে ঠিক রাখতে পারে না। যেই মেকানিক নিজে তার গাড়ি ঠিক রাখতে পারে না, সে কিভাবে আরেকজনের গাড়ি ঠিক রাখবে? মানে বলতেছি, আপনি যেই ডাক্তারের কাছে যাচ্ছেন, যার আন্ডারে আপনি আছেন, মানে আপনি একজন ডাক্তারের আন্ডারে থাকেন, একজন ইনস্টিটিউশনের আন্ডারে আছেন, একটা ইনস্টিটিউশনের আন্ডারে আছেন, একটা ইন্স্যুরেন্সের আন্ডারে আছেন, সেই ডাক্তার নিজেই যদি সুস্থ না থাকতে পারে, সেই ডাক্তার নিজেই যদি হেলদি না থাকতে পারে, সেই ডাক্তার নিজেই যদি মনে করেন ইনসুলিনের উপরে তার জীবনযাপন তৈরি হয়, হ্যাঁ, সারাদিন ইনসুলিনের পাম্প লাগায় রাখে, যে ডাক্তার নিজেই কি খাইতে হবে জানে না, সেই ডাক্তার কিভাবে আপনাকে বলবে যে আপনি এটা করলে, এটা করলে আপনার এই সমস্যাটা দূর হয়ে যাবে চিরতরে? আমি বলতেছি যে মূল পয়েন্ট যেটা, I want take it home, যে আমি ডাক্তারের বিরুদ্ধে না, আমি বলবো না যে আপনি ডাক্তারের কাছে যায়েন না, ডাক্তারের কাছে যাওয়া লাগে। যেমন ধরেন আপনি রিক্সা থেকে পড়ে গেছেন, পড়ে পা ভেঙে গেছে, অথবা সিঁড়ি থেকে কোনো কারণে পড়ে গেছেন, পড়ে পা ভেঙে গেছে। তো পা ভেঙে গেলে তখন তো আর নিউট্রিশন দিয়ে কোনো লাভ হবে না, তখন তো আপনাকে যাইতে হবে পঙ্গু হসপিটালে। ওইখানে কর্মরত যে ডাক্তার আছে, ওই ডাক্তার আপনাকে ব্যান্ডেজ করবে বা আপনাকে প্লাস্টার করবে, আপনাকে ওষুধ দিবে, সুস্থ হইতে হবে, সুস্থ হইতে আনাদা 2, 3, 4 মাস লেগে যেতে পারে। এটা তো অবশ্যই প্রয়োজন, এটা তো প্রয়োজন, তাই না? কিন্তু আপনি মনে করেন বছরের পর বছরের পর বছরের পর বছরের পর ডিজেল ইঞ্জিনে আপনি দিয়ে দিলেন পেট্রোল, আর পেট্রোল ইঞ্জিনে দিয়ে দিলেন আপনি ডিজেল। মানে যেই খাবারটা আপনার খাওয়া উচিত, যেই পরিমাণে খাওয়া উচিত, যেই সময়ে খাওয়া উচিত, যেই প্রয়োজন অনুযায়ী খাওয়া উচিত, এইটা না খাওয়াতে আপনার অন্যান্য মেটাবলিক সহ এবং হোমিওস্টেসিস রিলেটেড যত রকমের ক্যাওয়াস তৈরি হয়েছে, ওই ক্যাওয়াস তো আপনি ডাক্তারের কাছে যাইয়া ঔষধের মাধ্যমে তো অ্যাড্রেস করতে পারতেছেন না।
আর ওইগুলোতেই এই সমস্যাটা তৈরি হইতেছে। কি সমস্যাটা? এই যে একটু আগে আমি যে শুরু যে করছিলাম যে বিভিন্ন শারীরিক সমস্যা যেটা কিনা আপনি বছরের পর বছর এর মধ্যে হইতে পারে, যেমন ধরেন আপনি ইনসুলিন নিতেছেন, এর মধ্যে হইতে পারে আপনি বাথরুমে গেলে আপনার রক্ত পড়ে, এর মধ্যে হইতে পারে আপনি সেক্স করতে না পারাটা, এর মধ্যে হইতে পারে আপনার high blood sugar, high blood pressure, এর মধ্যে হইতে পারে আপনার হাই কোলেস্টেরল, এর মধ্যে হইতে পারে আপনার ফ্যাটি লিভার, এর মধ্যে হইতে পারে আপনার কিডনি লোয়ার ইজিএফআর, এর মধ্যে হইতে পারে আপনার হার্ট অ্যাটাকের প্রবণতা, এর মধ্যে হইতে পারে আপনার ব্রেন স্ট্রোকের প্রবণতা। এই যে জিনিসগুলো, এইগুলো মেইনলি আপনার এই ভুল ইঞ্জিনে ভুল গ্যাস দেওয়ার কারণে। মানে আপনার যতটুকু যা খাওয়া উচিত, যা আপনার যে পরিমাণে খাওয়া উচিত সেটা না করার কারণে। এটার আরেকটা বেস্ট এক্সাম্পল হইতে পারে আপনার গাড়িটা দিয়াই। সেটা হলো যে আপনার গাড়ির ফর এক্সাম্পল প্রবলেম দেখা গেল মেকানিক্যাল প্রবলেম। মেকানিক্যাল প্রবলেম মানে যেমন ধরেন আপনার গিয়ার কাজ করতেছে না, অথবা দেখা গেল যে আপনার tie rod under the engine যেটা কিনা দুইটা চাক্কাকে কন্ট্রোল করে, হ্যাঁ, অথবা ব্রেক কাজ করতেছে না। এখন আপনি নিয়ে গেলেন ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারের কাছে বা ইলেকট্রিক মেকানিকের কাছে, যার কাজ হইল শুধুমাত্র যে ইলেকট্রিক্যাল যেই কানেকশনগুলো বা ইলেকট্রিক্যাল যেই জিনিসগুলো, যেমন ধরেন আপনার পিছনের লাইট কাজ করতেছে না, ইন্ডিকেটর লাইট কাজ করতেছে না, অথবা হেডলাইট কাজ করতেছে না, অথবা কোনো কারণে আপনার ড্যাশবোর্ডে কোনো লাইট নাই। এগুলো হতেছে একটা মেকানিক্যাল প্রবলেম, একটা ইলেকট্রিক্যাল প্রবলেম। এখন আবার কিছু কিছু মেকানিক আছে কিন্তু দেখবেন যে তারা স্পেশালাইজড অন ইঞ্জিন, আবার শুধু ইঞ্জিনের স্পেশালিস্ট না, তারা স্পেশালাইজড ইন BMW engine. তারা শুধুমাত্র বিএমডব্লিউর ইঞ্জিন ছাড়াই, তারা বিএমডব্লিউর ইঞ্জিন ছাড়া আর কোনো কাজই করে না। ব্রেকের কাজ বিএমডব্লিউরই ব্রেকের কাজ করে না, বিএমডব্লিউরই আপনার ইলেকট্রিক্যাল কোনো কাজ করে না, শুধু ইঞ্জিনের কাজ করে। আবার কেউ কেউ আছে অডি অথবা মার্সিডিজের ইঞ্জিনের এক্সপার্ট, তারা মার্সিডিজের ব্রেকের ধরেও না, শুধু ইঞ্জিনেরই কাজ করে। মানে বলতে চাইতেছি এইটা যে যেই ডাক্তারের কাছে আপনি মনে করতেছেন যে আমি তো যাইতেছি, আমি তো সবসময় যাইতেছি, তারপরে আমার প্রবলেম সলভ হয় না কেন? কেন প্রবলেমটা সলভ হবে? আপনি যাইতাছেন ফর এক্সাম্পল ইঞ্জিনের প্রবলেম আপনার, যে এখন আপনি যাইতেছেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের কাছে বা ইলেকট্রিক্যাল মেকানিকের কাছে, অথচ আপনার যাওয়া উচিত হলো যে ইঞ্জিন মেকানিকের কাছে। এখন ইলেকট্রিক্যাল মেকানিক যে করে তার বলা উচিত যে এটা আপনার ইঞ্জিনের প্রবলেম, আমি শুধু ইলেকট্রিক্যাল কাজ করি। এখন সে না বইলা আপনারে রিটেন করার জন্য বছরের পর পর, বছরের পর পর, বছরের পর পর সে আপনারে যেন তেন চিকিৎসা দিয়ে যাইতেছে, যেন তেন জিনিস বলে দিয়ে যাইতেছে।
আসলে এটা ভুলটা কার অ্যাকচুয়ালি? এবার আপনিই বলেন, আপনার উচিত ছিল ইঞ্জিন মেকানিকের কাছে যাওয়া, বটম লাইন। এখন আপনি জানেনও না যে আপনার প্রবলেমটা অ্যাকচুয়ালি কোন দিকে, কারণ আপনার এইভাবে এডুকেশনটা দেওয়া হয়নি, আর যার কারণে এই ভুলটা কন্টিনিউ সবাই করে আসতেছে। যেমন তার প্রবলেম হইল খাবারে, এই খাবারজনিত প্রবলেমের কারণে তার মেটাবলিক প্রবলেম হইতেছে, মেটাবলিক ডিসঅর্ডারের কারণে হয়ে যেতেছে হোমিওস্টেসিস ইমব্যালেন্স, আর হোমিওস্টেসিস যখন ইমব্যালেন্স হয় তখন বিভিন্ন রকমের সিমটম দেখা দেয়। আর ওই সিমটমগুলো নিয়ে যখন আপনারা এরকম ভুল মেকানিকের কাছে যান, ইঞ্জিন স্পেশালিস্টের কাছে না যাইয়া ইলেকট্রিক্যাল মেকানিকের কাছে যাওয়া অথবা ইলেকট্রিক্যাল প্রবলেম নিয়ে ইঞ্জিন স্পেশালিস্ট মেকানিকের কাছে যাওয়া, এবং একমাত্র লুজার হইতেছেন আপনি, আর বাকি সবাই গেইনার হইতেছে। কারণ দা মোর আপনি এদিক সেদিক, এই ডাক্তার, এই চিকিৎসা, এই হসপিটাল, এই টেস্ট, এই টেস্ট, এই টেস্ট করতে করতে আপনার পকেট খালি হয়ে যাইতেছে, অথবা আপনার সময় নষ্ট হইতেছে, অথবা আপনার জীবন নষ্ট হইতেছে। যেটা দরকার ছিল আপনার প্রাপ্য অনুযায়ী সেটা আপনি পাইতেছেন না, এবং তারা অ্যাকচুয়ালি যা পাওয়ার তা পাইতেছে। By the way, until now আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন এবং যদি ভালো লাগে এবং এরকম কোনো প্রেসিং প্রবলেম যেটা থেকে আপনি সারা জীবনের জন্য বের হইতে চান, তাহলে এই ভিডিওটার উপরে বা নিচে কোথাও একটা লিঙ্কে ক্লিকের মাধ্যমে কয়েকটা প্রশ্ন অ্যান্সারের মাধ্যমে আপনি আমার কাছে সরাসরি পৌঁছতে পারবেন এবং আমি যতটুকু সম্ভব আপনাকে হিউম্যানলি পসিবল আমি চেষ্টা করব। আনটিল দেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।